ওষুধ খাওয়ানোর আগে ভালোভাবে যাই কেন রাখবো, বুঝছো তো? হ্যাঁ, যেহেতু রুগী আনলিমিটেড সের পারে, তাহলে ওষুধ তো খিলা নাগো আনলিমিটেড, দিনে দশ বিশ বার।
ডাক্তারে ওষুধ খিলে না আগে বাজানের জায়গা নবার কইছে।
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, এই কষ্ট সে আল্লাহ নয় যাবো আল্লাহ আল্লাহ এই কষ্ট দেওয়ার সে আল্লাহ নয় যাবো। কতই ওষুধপাতি খাইলাম গো আল্লাহ, ফুলাই নহন বগলে পারছে না গো। আজকে দুই দিন ধরে ওষুধ ফুরে গেছে। গেদা বাবা রে আয় একটু দেখ, আমার একটা ওষুধ নাই বাবা, আমার দুটো ওষুধ না দে বাবা, দে বাবা।
কি হইছে এত ডাহাডাহি করো কে? একটু কাম করতাছি, কাম করবার দেও। তোমার জ্বালাই তো কামও করা হয় না বাড়ি কোনো। আইতাছি। কি হইছে ডাহাডাহি করো কে?
বাবা তোর দিনে যায় বাবা, আমার কোনো ওষুধ নেই
ওষুধ না আমি এই পরশু দিন আইনা দিলাম, এই যে এখন ওষুধ আছে,
বাবা, এটা ওষুধ নাই আমার, শেষ মাস আর কটা ওষুধ না
খারাই ওষুধ পুরাই গেছে গা। হ্যাঁ
হালা অন্য যাবো গো, নিতেছে না
তোমার জ্বালায় ঠিক মতো বাড়ির কোনো কামও করা হইতাছি না। দেহ আমার পরিবেশের কি অবস্থা, বাড়ি ঘরে ঠিক নাই, কোনো যে আয় উন্নতি করবো তাও করা হইতাছি না, খালি ডাউনের দিকে গেতাছে। আবার করে তো আর চলতাছে না।
করা বাবা,
কি করবো এখন আমি?
আমি মরলে সব করা।
হ্যাঁ তোমার সেবা যত্ন তো কম করতাছি না, একটার পর একটা ওষুধ আই নাই দিতাছি, শালার ওষুধেও কাজ করতাছে না। আহ কি করি আমি, গরিব ঘরে জন্ম নিয়ে তো আর বিপদে পড়ে গেছি গা। দেখি আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, ভাইয়ের কাছে কিছু আছে কিনা? ভাই এমপি আছে ভাই, এই যে বাবার বলে ওষুধ পুরাই গেছে গা, এমপি আও।
আল্লাহ, এ কি হয়েছে এত ডাহাডাহি করতেছ কে? সারা রাত এই রুগী নিয়ে বর পারছি, হ্যাঁ সকালে একটু শান্তি হলে ঘুমো ভরা দিবি না? হ্যাঁ আল্লাহ, এই রুগী ছে আমার এই নিয়ে যাও কাছে, এই জ্বালার সহ্য হইতেছে না। হ্যাঁ সারা রাত পর পারছি এই রুগী নিয়ে। কি হয়েছে কও?
ভাই এই যে আব্বার বলে এই যে ওষুধ পুরাই গেছে গা, দুই দিন আগে আমি ওষুধ এনে দিলাম, এখন তো আমার কাছে কোনো টাকা পয়সাও নাই, ঠিক মতো কামলাও দেখাইতাছি না। এই অসুস্থ রুগী শুয়া কি বাইরে যায় কামলা দেখায়, কি একটা ঝামেলা মধ্যে পড়ে গেছি গা। কছে
যন্ত্র নাই,
এই মুহূর্তে ঘরে নাই, চাল নাই, ডাল নাই, খামু কি সেই চিন্তায় পাচ্ছি না। আবার দুই দিন পর পর ওষুধ আন লাগে, জ্বালায় তো আর ভাল লাগতেছে না। এখন কি করবো, ওই যে বৃদ্ধ নাই, বাপ যে বৃদ্ধ হয়ে গেছে ফালাই তুমি এমন না, এখনো দেখো না টন্ট না,
মরেও তো না, ফকির বানাই হেলাইলো করে। হ্যাঁ, আমার ঘরেও তো চাল ডাল নাই কা, বউগুলা নে কি খাবো কি সমাচার, এটাও আমি বাউ করে আইতাছি না। এন এটার ওষুধ আনবো না ঘরে চাল ডাল আনবো?
না আমি ভাই আর পারতাছি না, আমার কাছে ভাই একটা দেখাও নাই ভাই।
হ্যাঁ
তোমার কাছে যদি কিছু থাকে তুমি নিয়ে আও, যাই বাহের ওষুধ নিয়ে আহি আগে, অন্য কাম কাজ আর কি করবো, আগে বাপই আগে।
নো ডাক্তার বগল যাই দিই, এক ব্যবস্থা করে যদি ওষুধ আনো যায়।
হ্যাঁ যাও।
আয় আয় দিই,
আহ ভাল লাগে না রে ভাই, ভাল লাগে না
আর এই জ্বালা সহ্য হইতেছে না।
না। দেশ থেকে কি অসুখ বিসুখ উঠে গেল নাহি? আমি বললাম একটা মরণ ডাক্তার, নাং করা ডাক্তার কষি দেখি। হ্যাঁ, কিন্তু বইয়া থাকতে থাকতে আমার ঘুমে ধরে গেল গা। উপায়টা করি কি, একটা রুগীর সন্ধান পাইতেছি না আমি। আহ
ভাই, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
ও তাড়াতাড়ি এসে আইতাছি, এই যে হারাহারি করে আইতাছি, রাস্তার ঘুরায় না। হ্যাঁ ওই যেমন ডাক্তার তখন দেখা যায়। হ হ নো এটার মধ্যে যাই।
হ্যাঁ ওই যে ফার্মেসি, আও।
ডাক্তার তো মনে হয় চেম্বারেই আছে, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
কেরা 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 কিতে কিতে কি আত্ম আত্ম উগিল্লা দেখি মাথা গরম, পেশাব পাবো না, পেশাব পাবো না।
আরে ডাক্তার এটা কি করতেছুন? রুগী হইলাম বাজানে, বাজানের থুই এলাম বাড়ি।
দূর মিয়া, আর না আগে টেক হয় না, আমি আরো রুগীর চিকিৎসা দিয়ে হারছি। হুম, না আগে টেক হয় না। আচ্ছা বহুন,
আনে তো কবারই দিতাছেন না, আনে তো খেপা পাগলা কুত্তো হয়ে গেছেন গা। আনের বগল কি রুগী আহে?
হে মিয়া, রুগী আহানা এটা ফার্নিচার কি আবার নিকা খুলে থুইছি, রুগী কেরা হেইডা কোন?
রুগী হইলে আমার আব্বা, রুগীর মরণ দশা।
তা রুগীর কি সমস্যা, কি হয়েছে রুগীর?
আমার আব্বার হইছে সের পাড়া রোগ, আনলিমিটেড খায়, খায় আর সের পারে, খায় আর সের পারে, খায় আর সের পারে।
দূর মিয়া, এটা মরণ ডাক্তারের কাছে কোনো ব্যাপারই না। ইয়ার থেকে কত বাড়ি বাড়ি রুগী আমি পালা ঘুরে দিছি, মরণ ডাক্তারের নাম কামি আলাদা। তা কোন আমি ওষুধ দিয়ে দিতেছি। হ্যাঁ শোনো, এই ওষুধ খেলে খিলাই লিয়ে না, ওষুধ খেলে কিছু নিয়ম আছে, এই যে আমি নিয়ম বইলা দিতেছি সেইভাবে ওষুধ খিলা লাগবো।
আচ্ছা কোন হুনি নিয়ম কানুন কইয়া দিন, ওই নিয়মে খাওয়ামু।
শোনো তাহলে, ওষুধ খাওয়ানোর আগে ভালোভাবে যাই কেন রাখবো, বুঝছো তো?
হ হ বুঝছি ভাই, বুঝছো তো?
হ বুঝছি।
হ্যাঁ, যেহেতু রুগী আনলিমিটেড ফের পারে, তাহলে ওষুধ তো খিলা নাগো আনলিমিটেড, দিনে দশ বিশ বার। মন থাকবো তো?
হ মন থাকবো, দেনছে তাড়াতাড়ি ওষুধ। উমর দেওয়ান আব্বার অবস্থা খারাপ হয়ে গেল গা,
রাখো, এত তাড়াহুড়া লাগাইছো কে? আবার
এটা চালু করে দিন, বাজারের অবস্থা বেশি ভালো না।
ফের বাড়তে বাড়তে অবস্থা খারাপ হয়ে গেছে গা।
আবার এই যে কি কইছি মন থাকবো তো, নিয়ম কারণ উল্টো হইলে কিন্তু রুগী বাঁচতবো।
হ মন থাকবো, নিয়ম করা উল্টো হবো না, সঠিক নিয়মে খাওয়ামু।
ভাই মনে হয় আমার কিন্তু আমার স্মৃতি শক্তি দুর্বল, মন থাকে না।
হ আচ্ছা, আমার সবাই মন থাকবো,
হ্যাঁ
আচ্ছা
চালু করে দিন।
এই যে আচ্ছা, আর রুগী কি বা হয় না হয় জানাই বা।
তাহলে ভাই আমরা যাই গা ভাই, টিয়া পয়সা লেগে রাখুন। আচ্ছা টিয়া লেগে রাখুন, পরে দিমনি।
আচ্ছা যাও।
আচ্ছা
এরকম দুই চারটা রুগী এলি তো আমার হয়ে গেত গা। যাই, আজকে কামাই মোটামুটি ভালোই হয়েছে।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও
হ চালু করে যাই গা।
ভাই, চালু আও, চালু আও।
হ চালুই তো আইতাছি।
ডাক্তারে যে নিয়ম কানুন কইছে তোমার তো সব মনে আছে।
হ আমার সবই মনে আছে।
আচ্ছা চালু যাও, আব্বার অবস্থা খুব খারাপ। তাড়াতাড়ি আও ভাই, তাড়াতাড়ি আও। আব্বা আব্বা তোমার কি বা লাগতাছে?
বাবা বাবা, আর মনে হয় আমি বাঁচবো না বাবা, আমার কি জানি ভাব ঠেকতেছে বাবা, আমার একটু পানি কি রাখো বাবা।
তোমার চিন্তা নাই বাবা, এই যে আমরা ওষুধ নিয়েছি ভাই।
হ
ডাক্তার জানে কি বা করে কি করবার নিয়ে কইলো তোমার মনে আছে?
ডাক্তারে ওষুধ খিলে না আগে বাজানের জায়গা নবার কইছে।
হ্যাঁ বাজারে জাকপা কইছে।
হ হ কাঁসার দে, কাঁসার দে নো দুই ভাই বা জায়গা নই।
আচ্ছা
বাবা বাবা, তোমরা করতেছো বাবা?
ভাই জাগি মান হইতাছে না ভাই, আব্বা রক্ত তো জুইমা গেছে গা, এটা বালা করে যাই কিয়া হারে হারে মিশাই গেল না রক্ত।
বাবা।
হ্যাঁ হ্যাঁ ভাই কি হলো? হ্যাঁ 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 কি হলো?
কি হলো? হ্যাঁ
হ্যাঁ
কি হলো?
আব্বা আমার নাই।
ছোট নিঃশ্বাস শোনে না, কিবা জানি মনে হয় রক্ত চলে না।
হ্যাঁ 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 আব্বা তো শেষ, আব্বা তো আর নাই।
হ্যাঁ বাজানের মান কিছু হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ ডাক্তারে কি বুঝাইলো আর আমরা মান কি বুঝলাম, এটা তো মরণ ডাক্তার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এতদিন খালি শুনছি, আজকে তো আঙ্গরি হয়ে গেল গা, আব্বা তো মরে গেল গা। হ্যাঁ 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 উপায় নাই,
এ নো ডাক্তার বগলে তাই মরছে কিনা আগে ডাক্তার বগলে হুই নাই যা।
উপায় নাই ভাই, আমার তো আর ভালো থাকতেছে না ভাই, উপায় নাই।
হ্যাঁ নো নো আগে ডাক্তার বগল যাই।
আগে ডাক্তার আও কি ওষুধ দিল আগে হই নাই। হ্যাঁ ডাক্তারে কি নিয়ম শিখাই দিল, হ্যাঁ নিয়ম পালন করবা যে, হ্যাঁ বাপ আঙ্গুর মরে গেল গা। হ্যাঁ ডাক্তারে ডাক্তারেই ভুল করলো না আমরাই ভুল করলাম, এটা তো বুঝতেছি না।
হ চালু করে যা, ডাক্তারও ধরি গা। আজকে ডাক্তারের ধরমু এখন যাই এরা।
হ্যাঁ তাড়াতাড়ি আও ভাই, তাড়াতাড়ি আও, চালু করে যাই, কি সর্বনাশ করলো গো, তাড়াতাড়ি আও।
ডাক্তার সাহেব কি নিয়ম কানুন কইয়া দিছ, তোর নিয়ম কানুন পালন করবার যাইয়া আমার বাপ মরে গেছে গা।
কও কি? হ্যাঁ, তোমরা কি আমার ওষুধের নিয়ম পালন করছো? হ্যাঁ,
কে আন্নে কইয়া দিছুন না ওষুধ খাওয়ানোর আগে রুগীরে বালা করে যাইকে নিবা নিগা, তাই তো করছি, বাজানের জাগছি, জাগতে জাগতে দেখি শেষ।
বাজান আমার এখন ঘুমাই গেছে কেমন হইতাছে।
হ্যাঁ
এই বেটা বেটা কামটা করছ কি? আমি কইয়া দিছি ওষুধ খিলানোর আগে বোতল যাই কেন বানিয়ে কইছি। বেটা বেটা আমি কি কইছি তখন রুগী যাকপা নিগা? ওই রুগী কি টিকবো? ওই রুগী তো মরবই। এই বেটা তখন নাগলা এই মুরুখ কমাইছেন নিগা দোষ পড়াইয়া সব ডাক্তারের, ডাক্তারের নিয়ম করে দেবো একটা, তোরা যায় পালন করবি আর একটা। বেটা বেটা যাইন তিগা, রুগী মরবই তো।
ডাক্তারে তো দোষ নাই, ডাক্তারে কইছে ওষুধ জায়গা খিলাবার নাকি, আর আমরা কি করছি যাইয়া বাজানের যাকছি, এই জন্য বাজানের জীবনটা শেষ করে আলাইছি। নো ভাই যাই গা যাই আমি বাজানের কাফন কাফন করি গা।
কি করলাম, নিজের বলে বাবার হারাইলাম।